আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি পপি চলে আসলাম আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি ভুড়ি রান্না করব, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে এখানে আমি ভুড়ি নিয়েছি, রান্নাঘরে চলে এসেছি। এই যে ভুড়িগুলা, এগুলা রান্না করব আজকে। তো আমি এখন চুলায় কড়াই বসায় দিছি, কড়াইটা একটু গরম হোক, তারপর আমি রান্নাটা শুরু করব। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আশা করি আপনাদের কাছে। আর যারা যারা নতুন আছেন সবাই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো দেখতে থাকেন আমি কিভাবে রান্নাটা করি। তো গাইস, আমি এখন এটার ভিতরে পেঁয়াজ দিয়ে দিব। আমি এটা আজকে রান্নাটা চড়াই দিতেছি, দেখেন পেঁয়াজটা দিয়ে দিছি। তো আমি এখানে তেল দিয়ে দিতেছি পরিমাণ মতন।
এই কয়দিন ধরে খালি কয় কি আর কিছু নাই, পরীক্ষা দিব।
তো পাশে আমি ভাত রান্না করতেছি, ভাত চড়াই দিছি। কড়াইয়ের ভিতরে আছে, আমি আজকে ভুড়িটা রান্না করতেছি। তো এর মাঝে ভুড়ি রান্না করছিলাম একদিন, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। তো আজকে আবার ছোট বোন আসছে শ্বশুর বাড়ি থেকে শুক্রবার, তো ভাবলাম ও আসছে, তো আজকে একটু ভুড়ি রান্না করি, ও খায়া যাবো ওখানে। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আপনারা। তো গাইস, এখানে আছে কিছু তেজপাতা, গরম মশলা আছে, আমি এগুলা সব দিয়ে দিতেছি এটার ভিতরে। তো এখন আমি এখানে আদা রসুন বাটা আছে, এটা দিয়ে দেখি। তো আদা রসুনটা আমি কষাইতাছি, এটার ভিতরে আমি হলুদ মরিচ সব দিয়ে দিব। মরিচ দিতাছি, এটা মরিচ, মরিচের ফাঁকি দুই চামচ দিয়ে দিই। আর এখানে আছে হলুদের গুঁড়া, হালকা একটু পানি দিয়ে দিতেছি, এটা ভাজা ভাজা করব। গাইস, এটা হয়েছে উরখি, ঠিক আছে? এটা উরখি, আমাদের দেশে উরখি বলে, কার দেশে কি বলে কমেন্ট করে জানাবেন।
এখন আমি এটা কষাবো, অনেকক্ষণ কষায় নিব। তো মশলাটা এখন আমি কষাইতাছি। মশলাটা আমি অনেকক্ষণ কষায় নিব। আসলে গরুর মাংস রান্না করেন আর যাই রান্না করেন, মশলা যদি কষানো বেশি হয় তাহলে রান্নাটা খেতে অনেক মজা হয়। এই হলো আমাদের ভুঁড়িগুলা, এই ভুঁড়িগুলা দিয়ে দিব। আমি এখানে একটু লবণ দিয়ে দিতেছি। লবণটা দিতে আমার মনে ছিল না, তো দিয়ে দিছি লবণটাও। আপনারা বলবেন আমি ওই দিন মোগলাই বানাইছি, বলছিলেন লবণ দিইনি, তো আজকে দেখছেন লবণটা দিয়ে দিছি।
সব কে যায়
না, ওই দিন মোগলাই ভিতরে লবণ দিছি না, দেখে নেই।
না, খালি তো আমরা একটু খাইনি শুনে একটু করে এখন মনে
আমি এটা দিয়ে দিব মশলাটার ভিতরে। আমি ভুঁড়িগুলো দিয়ে দিতেছি। এটা আমি ভালো করে আগে ধুয়ে নিছিলাম, কয়েকটা ধোয়া দিয়ে নিছিলাম এটা। ভুঁড়িগুলো অনেক টুকরা টুকরা করে কাটা হয়েছে, ছোট ছোট করে।
আমার পোলাদের আমি কবে স্কুলে লইমু, এটা আমার পোলাদের স্কুলে লই আমার লাগে আমার কেমন লাগে, আমি আমার পোলাদের কবে স্কুলে লইমু। এখন বাইক না এখন মাম্মি।
তো গাইস এখন আমি ভুঁড়িটার কষাইতাছি, এটার অনেকক্ষণ কষাবো। এই যা পানি দেখতেছেন এগুলো সবটা না এলাইমু।
ভুড়ি সবাই খাইতে পছন্দ করে।
গাইস আজকে অনেক দিন পরে রোদ উঠছে, অনেক অনেক দিন পরে রোদ উঠলো আজকে, এক সপ্তাহ বেশি হয়েছে বৃষ্টি বৃষ্টি। আজকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন অনেক দিন পরে আজকে রোদ উঠলো। তো গাইস এটা অনেকক্ষণ একটু জাল দেই আর এটা কষাইতে থাকি। এটা এখন একটু ঢাইকা দিব, ঢাইকা দিলে কষানোটা ভালো হবে।
তো গাইস আমি এখন দেখতেছি ঢাকনাটা উঠাইয়া এটা প্রায় অনেকটাই হয়ে গেছে কষানো। তো আমি এখানে ভুড়ির ভিতরে আমি কয়েকটা আলু দিব, যার যেমন পছন্দ। আমি আলুগুলো ছোট ছোট করে কাটে নিয়েছিলাম, এটা ধুয়ে নিছি। তো আমি এই ভুড়িটার ভিতরে কয়েকটা আলু দিয়ে দিতেছি, কয়েকটা আলু দিয়ে দিলাম, যার যেমন খুশি। খালিও রান্না করতে পারতাম, তো আমি কয়েকটা আলু দিয়ে দিলাম আর কি। উতরে গেছে আর কি ভাতটা। দেখি একটু উরখি দিয়ে লাইরা দিই, উরখিটা দিয়ে। পানি বেশি হয়ে গেছে গা, না পানিটা কমাইতে হইব, পানিটা একটু কমায় রেখা দিই, পানিটা অনেকটাই হয়ে গেছে গা। না তো গাইস এখন আমি দেখালো এটা কেমন হয়েছে। এটা প্রায় কষানো হয়ে গেছে। আমি এটার ভিতরে এখন পানি দিয়ে দিব। এটার ভিতরে এখন পানি দিয়ে দিব। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর কেমন লাগে কমেন্ট করে জানাবেন আপনারা সবাই। তো আমি উরখি দিয়ে পানি দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি পানি দিয়ে দিচ্ছি এটার ভিতরে। তো আমি এখন এটার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিব আর কি। আমি একটা বল নিছি, আমার ওই ঢাকনাটা ছোট হয়ে গেছে, তো একটা বল নিছি, বলটা দিয়ে ঢাকা দিতেছি। তো এখন আমি জাল করব অনেকক্ষণ, দেখি এখন একটু দেখি কেমন হয়েছে এটা। বিসমিল্লাহ। তো এটা আর ঝোল আছে, আমি ঝোলটা পুরাটা টানায় শুকনো করে নিবো, ঠিক আছে। তো আমি এটার ভিতরে এখন একটু জিরার ফাঁকি দিয়ে দিব। এই যে এটা জিরা গুঁড়া করা, আমি এটা দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দিই। তো জিরার গুঁড়া দিয়ে দিছি। তো এটাকে আমি শুকনো শুকনো করব। গাইস অনেক দিন পর একটা জিনিস খাবো। দেখেন এটাকে কি বলে, ভাতের মার। আমি আজকে এক গ্লাস ভাতের মার খাবো।
গাইস, আগের দিনের যখন মানুষ কষ্ট করছিল তখন এই ভাতের মারটুকু খাওয়ার মতো ই ছিল না, সামর্থ্য ছিল না, জানেন। ভাতের একটু আমি লবণ দিয়ে দিতেছি ভাতের মারে। লবণ ছাড়া অনেকে খায়, আমি লবণ ছাড়া খাইতে পারি না। তো দেখা যায় কি জানেন, ভাতের মারটা খেতে কিন্তু অনেকটাই মজা। কে কে খাইছেন আর কে কে খান নাই কোনোদিন কমেন্ট করে জানায়েন। এটা কিন্তু অনেকটাই পুষ্টিকর একটা জিনিস, ঠিক আছে? এটা অনেকটাই ভালো, খেতে অনেক মজা। আমি মাঝে মাঝে এরকম খাই, মাঝে মাঝে এরকম একটু কিছু খাইতে মন চায়। অনেকটাই গরম, খাইতে অনেকটাই ভালো। তো আমার মতো কে কে এগুলা খাইছে বা কে কে খায় নাই কমেন্ট করে জানেন। আর যদি না খায় থাকেন একটু খায়া দেখেন, ভাতের মারটা কিন্তু অনেকটাই মজা খাইতে, অনেকটাই ভালো, পুষ্টিকর, ঠিক আছে? এক গ্লাস করে যাদের যারা চিকন মানুষ আছেন এক গ্লাস করে প্রতিদিন খাইয়েন, দেখেন মোটা হয়ে যাবেন গা। খুব ভালো একটা জিনিস। মাঝে মাঝে হঠাৎ করে খাইতে মন ছিল খাই, ঠিক আছে? তো হঠাৎ করে রান্নাঘরে বসি মন চাইলো খাইতে, তো খাইতেছি। জানেন এই জিনিসটা যখন খাই তখন আমার বড় চাচার কথা মনে পড়ে। সে যখন আসছিল তারে দেখতাম এটার ভিতরে একটা হলুদ মিক্স করতো, হলুদ মিক্স করে তারপর হলুদ দিয়ে খাইতো। এটা সে অনেক মানে পছন্দ করতো, তো খাইতো। তো আমি হলুদ মিক্স মিক্স করি নাই, আমি এমনিতেই খাইতেছি, হলুদ হলুদ কিছুই দিই নাই, খালি খালি খাইতেছি। এটা আরো শুকনা করব, একবারে শুকনা করে লম। বর যদি ভাজা ভাজা করে তাইলে খাইতে মজা লাগে, কিন্তু যত ভাজা ভাজা করবো তত মজা। রোদ উঠবো, কিন্তু আজকে এমন অবস্থা, এতক্ষণ কি সুন্দর রোদ ছিল, হঠাৎ করে আবারও না জানি বৃষ্টি হয়। কয়েকদিন ধরে যে কি বৃষ্টি হইতাছে, যেমনি মনে করছিলাম কি আজকে মনে হয় বৃষ্টি আর হবে না। ভুড়িটা রান্না করা হয়ে গেছে। তো আমি ভুড়ির ভিতরে একটু আলু দিয়েছিলাম, তো এগুলো সে আলু, আর এটা আমার ভুড়ি রান্না হয়ে গেছে।
গাইস অনেক মজা আপুর হাতের রান্না।
তো গাইজ ভুড়ি দিয়ে ভাত খাইতেছি, যে ভুড়িটা রান্না করছিলাম, তো দেখি কেমন হয়েছে। সাথে একটা লেবু নিছি, একটু লেবুটা চিপড়ে দিলাম। আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়েছে।
খুবই মজা হয়েছে ভুড়িটা। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগছে সবাই বলবেন। আর যাদের মুখে রুচি নাই আমার ভাত খাওয়াটা দেখতে পারেন, রুচি এসে পড়বে। যারা খাইতে পারে না আমার ভিডিওটা দেখলে অবশ্যই খাওয়ার রুচি বেড়ে যাবে।